بسم الله الرحمن الرحيم.
শুরু করছি আল্লাহর নামে, যিনি পরম করুণাময় অতি দয়ালু।
الحمد لله رب العالمين.
সমস্ত প্রশংসা আল্লাহর জন্য, যিনি সকল জগতের পালনকর্তা।
الرحمن الرحيم.
তিনি পরম করুণাময় অতি দয়ালু।
مالك يوم الدين.
বিচার দিনের একমাত্র মালিক।
إياك نعبد وإياك نستعين.
আমরা একমাত্র আপনারই ইবাদত করি এবং শুধু আপনারই সাহায্য চাই।
اهدنا الصراط المستقيم.
আমাদেরকে সরল পথ দেখান।
صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين.
সেই সব লোকের পথ যাদেরকে আপনি অনুগ্রহ করেছেন, তাদের পথ নয় যারা আপনার গজবে পড়েছে, এবং না তাদের পথ যারা পথভ্রষ্ট হয়েছে।